চারিদিকে সুন্দরীদের মেলা, আর এদিকে ঝোলা নিয়ে ঘুরে বেড়াচ্ছে এই ভোলা। দক্ষিণ ভারতে এসছি আর ইডলি ধোসা খাবো না সেটা তো হতেই পারে না। এখানে ফটো সেশন করার জন্য একদম অসাধারণ জায়গা। হুম, ফাটাফাটি। এদিকে পাহাড়, এদিকে সমুদ্র, ওদিকে শহর, আর এদিকে পুরনো জাহাজ। মানুষের দুটো ভালোবাসা, পাহাড় আর সমুদ্র।
কথায় আছে পৃথিবীতে তিন ভাগ জল, এক ভাগ স্থল। ভারতবর্ষে তার পরিমাণ ঠিক কতটা খাতায় কলমে অঙ্কটা কষা হয়নি, কারণ অঙ্কে আমি বরাবরই কাঁচা। দু হাজার চব্বিশ সালে জনসংখ্যার নিরিখে এই মুহূর্তে বিশ্বের এক নম্বর দেশ ভারতবর্ষ, যেটা বলছে ওয়ার্ল্ড পপুলেশন ওয়েবসাইট। ভৌগোলিক দিক থেকে ভারতের দক্ষিণ পশ্চিমে আরব সাগর, দক্ষিণ পূর্বে বঙ্গোপসাগর ও দক্ষিণে ভারত মহাসাগর দিয়ে ঘেরা। বঙ্গোপসাগরের কোল ঘেঁষে রয়েছে অন্ধ্রপ্রদেশ রাজ্য। তারই একটি উন্নত শহর Vizag, যাকে ঘিরে রয়েছে ভ্রমণ রসিক মানুষের উন্মাদনা। কারণ হবে নাই বা কেন, আর পাঁচটা সমুদ্র সৈকতের থেকে ভাইজ্যাগকে আলাদা করে এখানকার নীল জলরাশি, তার প্রাকৃতিক সৌন্দর্য, আবহাওয়া, রাস্তাঘাট, খাওয়া দাওয়া ইত্যাদি আরও অনেক কিছু। আর তাই আমি দীঘা পুরীর মায়া ত্যাগ করেই কলকাতা থেকে ট্রেনে চলে গিয়েছিলাম Vizag. পৌঁছানোর পরের দিন বেরিয়ে পড়েছিলাম এ শহর ঘুরে বেড়াতে। রইল তারই কিছু গল্প।
Vizag থেকে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমার অফিসিয়ালি ভাইজ্যাগে প্রথম দিন। কালকে আমি ভাইজ্যাগে এসেছি। দেখো এখানে এরকম মাইকে করে বিক্রি হচ্ছে। আজকে ভাইজ্যাগের কয়েকটা সাইট সিন আমি করব। প্রথমে আমি এখান থেকে যাব হচ্ছে আর কে বিচ। ভাইজ্যাগে কয়েকটা অপশানে ঘোরা যায়। যদি স্কুটি চালাতে পারো তাহলে স্কুটি নিয়ে ঘুরতে পারো, পরিবার নিয়ে থাকো তাহলে গাড়ি বুক করে ঘোরো, অটো বুক করেও ঘোরা যায়। এবং আরও একটা উপায় আছে, সেটা হচ্ছে বাস, উবের অটো করে তোমরা ঘুরতে পারো। নর্মাল অটোগুলো একটু ভাড়া বেশি চায়। বাসের এখানে কিন্তু ট্রান্সপোর্টেশন খুব ভালো। আর কে বিচের সামনে থেকে তোমরা প্রচুর বাস পেয়ে যাবে। আগে আপাতত একটু ব্রেকফাস্ট করতে হবে। দক্ষিণ ভারতে এসছি আর ইডলি ধোসা খাবো না সেটা তো হতেই পারে না। এটা হচ্ছে এখানকার ইডলি, এরকম শাল পাতার মধ্যে মুড়ে দিয়েছে। এটা হচ্ছে দু পিস ইডলি আর সাথে চাটনি ফাটনি এসব দিয়েছে। যেহেতু আমার হোস্টেলটা আর কে বিচ থেকে প্রায় দেড় কিলোমিটার মতো দূরে, তো ওখানেও কিন্তু তোমরা চাইলে যদি থাকতে পারো, প্রচুর হোটেলের অপশান আছে, ওখান থেকেও খাওয়া দাওয়া করতে পারো। এখন বুক করেছি এখানে র্যাপিডো। এখানে কিন্তু র্যাপিডো কিন্তু খুব ভালো চলে। আর এখান থেকে আর কে বিচ দেখাচ্ছে মাত্র সতেরো টাকা।
মাত্র সতেরো টাকায় পৌঁছে গেছি আর কে বিচের বাস স্ট্যান্ড। এইখান থেকে কিন্তু তোমরা ইজিলি বিভিন্ন জায়গায় কিন্তু ঘুরে বেড়াতে পারো। টেন কে যে বাসটা আছে সেই বাসটা যাচ্ছে হচ্ছে একদম সোজা কৈলাসগিরি পর্বতের কাছে, রোপওয়ে কাউন্টারের সামনে তোমায় নামিয়ে দেবে। ওখান থেকে তোমরা রোপওয়ে করে কৈলাসগিরি পর্বতে উঠতে পারবে। তো আমি চলে এসেছি আর কে বিচের সামনে, তাই তোমাদেরকে একবার বিচটা ঘুরিয়ে দেখিয়ে দিই। কত সুন্দর লাগছে দেখো। এটাই হচ্ছে Vizag শহর, যেখানে পাহাড় আর সমুদ্র একসাথে মিশেছে, জাস্ট ফাটাফাটি লাগছে। আমার পেছনে ডান দিকে হচ্ছে নভোটেল হোটেল, এখানে হচ্ছে সমস্ত পাহাড়ের রেঞ্জ, আর ওদিকে হচ্ছে হারবার পোর্ট এরিয়া। দূর থেকে দেখতে পাচ্ছি লাইট হাউস। তোমাদের একবার চটপট দেখিয়ে দিই। এইদিকে দেখা যাচ্ছে পাহাড় আর এদিকে সমুদ্র, যেখানে মিশেছে পাহাড় আর সমুদ্রের মিলনস্থল। আর এই হচ্ছে আর কে বিচ, আর এইখানে হচ্ছে বাস স্ট্যান্ড। Vizag এর বিখ্যাত আর কে বিচ, আর পেছনে হচ্ছে দুর্দান্ত সমুদ্রের জলোচ্ছ্বাস, দারুণ লাগছে। এখানে কিন্তু তোমরা স্নান করবে না, কারণ এখানে প্রচুর পাথর আছে, সে কারণে আমি দেখছি না কাউকে নামতে। আসো, হালকা ফটোশ্যুট করো। আর এখানে কিন্তু প্রচুর ফটোগ্রাফার আছে, হলুদ গেঞ্জি পরে আছে, এই হচ্ছে এনারা ফটোগ্রাফার। ঠিকঠাক দরদাম করে ফটো তুলবে যদি ফটো তোলার হয় তো। আমাকেও বলছিল, মানে ভাই আমি তো নিজেই ফটোগ্রাফার, আমার ফটো লাগে না, নিজের ফটো নিজেই তুলে নিচ্ছি। চলো এবার বেরোনো যাক এখান থেকে।
আর কে বিচ থেকে র্যাপিডো বুক করে রওনা হলাম প্রথম গন্তব্য কৈলাসগিরি পর্বতের উদ্দেশ্যে, যেটা এখান থেকে ছ কিলোমিটার। যেতে সময় লেগেছিল পনেরো মিনিট মতো।
চলে এসছি কৈলাসগিরি পর্বত। এটা হচ্ছে কৈলাসগিরি পর্বতের রোপওয়ে কাউন্টার। কাউন্টারে দেখছি বেশ ভালো ভিড় লেগে রয়েছে। এখন জানি না এখানে টিকিট কতক্ষণে পাবো। আরেকটা কথা বলে রাখি, আমি ভেবেছিলাম যে বাসে আসবো, বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম দশ মিনিট মতো বাসের জন্য। যে বাসটা এখানে তোমাদের নামিয়ে দেবে বা ওপরে নিয়ে যাবে একদম ডাইরেক্ট টেন কে বাস, যেটা আমি বলে রাখছি, তোমরা আর কে বিচের সামনে থেকে টেন কে বাস পেয়ে যাবে। এখানেও নামতে পারো রোপওয়ে কাউন্টারে, বা একদম পুরো ওপরে অবধিও যেতে পারো। এখান থেকে টিকিট কাটবো, কেটে ওপরে উঠবো এবং ওপরে গিয়ে তোমাদেরকে সমস্ত কিছু ঘুরে দেখাবো। কাউন্টারে দেখছি বেশ ভিড় আছে কিন্তু। এখানে কিন্তু রোপওয়ে কাউন্টারের জন্য কিন্তু রোপওয়ের আলাদা টিকিট, আর কৈলাসগিরি পর্বতের এন্ট্রি ফিস কিন্তু আলাদা। কৈলাসগিরি পর্বতের জন্য এন্ট্রি ফিস হচ্ছে টেন রুপিস। যদি পাঁচ বছরের বাচ্চা থাকে, পাঁচ বছরের নিচে কোনো টিকিট লাগবে না। আর রোপওয়ে কাউন্টারের জন্য এখানে কিন্তু হচ্ছে one fifty up and down, তোমায় নিয়ে যাবে ওপরে এবং নিয়ে আসবে। বাচ্চাদের আশি টাকা করে লাগবে। সময় হয়ে গেছে এখন এগারোটা, আর টিকিট কাউন্টার অলরেডি খুলে গেছে। রোপওয়ে খোলা থাকে সকাল এগারোটা থেকে বারোটা চল্লিশ অবধি, আবার একটা থেকে দুটো অবধি লাঞ্চ টাইমের জন্য বন্ধ থাকে। এমনিতে নর্মালি কৈলাসগিরি পর্বতের রোপওয়ে সেকশনটা খোলা থাকে সাতটা অবধি। এই হচ্ছে কৈলাসগিরির এন্ট্রি, আর আমি এখানে থেকে টিকিট নিয়ে নিয়েছি দশটা। তোমরা যদি চাও যে হেঁটে যাবে তাহলে কিন্তু এখান থেকে তোমরা হেঁটে উঠতে পারো। কাউন্টারের সামনে আসার জন্য কিন্তু বেশিক্ষণ সময় লাগলো না, মোটামুটি দশ মিনিটের মধ্যেই কাউন্টারে চলে এসেছি। এইটা হচ্ছে রোপওয়ের কাউন্টার। এখানে কিন্তু আপনারা কেউ কিন্তু স্মোক করবেন না, নো স্মোকিং জোন লেখাই আছে। আর এখানে কিন্তু দোকান আছে, জল, Thums Up, cold drinks, chips সমস্ত কিছু বিক্রি হচ্ছে। কাউন্টার থেকে কেটে নিলাম এরকম টিকিট। এই টিকিটটা কিন্তু একদম ফেলবে না তোমরা, এটা হচ্ছে আপ অ্যান্ড ডাউন টিকিট, যার মূল্য হচ্ছে কিন্তু দেড়শো টাকা। এই টিকিটটা ফেলে দিলে কিন্তু আর আসতে পারবে না। রোপওয়েতে ওঠার জন্য এরকম কিছুটা লাইন রয়েছে, লাইনটা এইভাবে গেছে, গিয়ে আরেকটা রাউন্ড মেরে ওপরে গেছে। দেখো এইভাবে ওপর থেকে গিয়ে তারপরে উঠতে হবে আমাদের রোপওয়েতে। উঠে আসার পরে ওপর থেকে ভিউ খানিকটা এইরকম লাগছে। এখান থেকেই সমস্ত রোপওয়েগুলো ছাড়ছে। রোপওয়ে ওপরে ওঠার পরে ভিউ খানিকটা এইরকম।
তিনশো পঁচাত্তর মিটার উচ্চতা কৈলাসগিরি পর্বতের এই রোপওয়ে দু হাজার চার সালের পাঁচই মে উদ্বোধন হয় Visakhapatnam Metropolitan Region Development Authority দ্বারা।
চলে এসেছি এখন রোপওয়ে চড়ে ওপরে, আর এখান থেকে ভিউটা জাস্ট অসাম লাগছে। উপরে ওঠার পরে এই হচ্ছে রোপওয়ে কাউন্টার, আর এদিকে হচ্ছে পুরো Vizag শহর, এইদিকে হচ্ছে সমুদ্র। এত সুন্দর ভিউ, মানে এখান থেকে পুরো Vizag শহরকে দেখা যাচ্ছে। এই Vizag শহরটাকে দেখার জন্য কিন্তু প্রচুর ভিউ পয়েন্ট এখানে আছে। এখানে রয়েছে হর পার্বতীর একটা বিশাল বড় মূর্তি। রোপওয়ে থেকে উঠে আসার পরে এখানে রয়েছে পুরো একটা পার্ক, আর এখানে রয়েছে একটা ভিউ পয়েন্ট। এই রকম কিছু ভিউ পাবে তোমরা Vizag শহরে। সেই দূরে দেখা যাচ্ছে প্রচুর মানে জাহাজ, যেগুলো মাছ ধরে আনে। এক কথায় অসাধারণ লাগছে আমার, মানে আমার কাছে কোনো ভাষা নেই যে আমি এটা বলে প্রকাশ করব। এখানে কিন্তু তোমরা এরকম টয় ট্রেনও ঘুরতে পারো। এই হচ্ছে কৈলাসগিরি পর্বতের টয় ট্রেনের টিকিট কাউন্টারের লাইন। এসিতে আছে একশো সত্তর টাকা, আর বাচ্চাদের জন্য একশো কুড়ি টাকা, আর নন এসির হচ্ছে একশো কুড়ি, আর নন এসি চাইল্ড হচ্ছে একশো টাকা। টয় ট্রেনের লাইনের পাশে এই যে রাস্তাটা, এইখানে কিন্তু তোমরা গাড়ি করে আসতে পারো, বাসও আসবে, প্লাস প্রাইভেট কারও আসবে। আর এইখান থেকে হচ্ছে এন্ট্রি, এখান দিয়ে পুরো গোল করে টয় ট্রেনটা ঘুরবে। ভেবেছিলাম টয় ট্রেনে উঠবো, কিন্তু এত লাইন, জায়গা পাবো বলে মনে হচ্ছে না। চলো তোমাদেরকে হেঁটে হেঁটেই কৈলাসগিরি পর্বতটা দেখাই।
कौन है ये लोग? कहां से आते हैं?
ভালো লাগছে বেশ। Welcome to Kailash hill. এখানে কোকোনাট ওয়াটার মানে ডাবের জল পাওয়া যাচ্ছে। কফি মাগে তোমরা নিজেদের ছবিও হ্যাঁ অ্যাটাচ করতে পারো, এইসবও রয়েছে। যাই হোক, সব কিছু নেই একটা টুরিস্ট স্পট। ওখান থেকে কিছুটা উঠে আসার পরেই রয়েছে এখানে হর পার্বতীর বিশাল একটা মূর্তি রয়েছে।
ভগবান শিব, ভগবান পার্বতীর একটা বিশাল বড় মূর্তি। হর পার্বতীর এই মন্দিরের পাশেই রয়েছে একটা সেলফি পয়েন্ট, I love. উফ, দুর্দান্ত লাগছে। এখান থেকে ভিউটা জাস্ট অসাম লাগছে, বাট এখানে গিয়ে ছবি তোলার কোনো অপশান নেই। অলরেডি পুরো একটা এক একজনে বসে গেছে, কেউ লাভ কেউ এল ও ভিতে বসে গেছে। যাই হোক, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এমনি জাস্ট তোমাদেরকে দেখালাম। জাস্ট দেখো, উফ কি সুন্দর লাগছে, পুরো নীল জল একদম সমুদ্রের, আর ওদিকে সমস্ত পাহাড় ছোট বড়। এখানে না প্রত্যেকটা জায়গায় একটা একটা করে ভিউ পয়েন্ট করা আছে, যেরকম এখানে I love Vizag থেকে করা আছে, সেরকম এখানেও করা আছে, এইদিকেও সব জায়গায় করা। সবাইকেই বলবো যে তোমরা যখন ভাইজ্যাগের সাইট সিনটা শুরু করবে তখন কৈলাসগিরি পর্বতকে একদম সবার প্রথমে রাখো, কারণ এখানে কিন্তু ঘুরতে বেশ অনেকটা সময় লাগবে, কারণ প্রচুর বড় একটা পার্ক, আর এই পার্ক থেকে কিন্তু গোটা Vizag শহরকে বিভিন্ন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখা যায়। তো ওই দিক থেকে একটা অ্যাঙ্গেল দেখা যাচ্ছিল, আবার এই দিক থেকে একটা অ্যাঙ্গেল দেখা যাচ্ছিল। তাই কোনো মতে এখানে লেট করবে না, একদম সকাল সকাল বেরিয়ে পড়ো আমার মতো। এই ভিউ পয়েন্টটাই সব থেকে বেস্ট ভিউ পয়েন্ট, যেখান থেকে কিন্তু সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। কৈলাসগিরিতে ঘোরার মতো মোটামুটি এগুলোই রয়েছে। এদিকে রয়েছে হরপার্বতীর মূর্তি, আর এদিকে রয়েছে বেশ কিছু ভিউ পয়েন্ট, যেখান থেকে কিন্তু অসাধারণ অসাধারণ সব ভিউ পাবে তোমরা। আর রয়েছে টয় ট্রেন। আমার মনে হয় যে টয় ট্রেনে ঘোরার থেকে হেঁটে হেঁটে ঘোরার সবথেকে বেশি ভালো লাগবে। তো সেই কারণে আমি বলবো যে হেঁটে হেঁটে ঘুরতে তাহলে সবথেকে ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছ রবিচন্দ আর্ট মিউজিয়াম পার্ক আছে। এই রাস্তা থেকে ওপরে উঠে গেলে আর একটা মন্দির আছে, বিশালাক্ষীর মন্দির আছে, আরও বেশ কিছু বাচ্চাদের পার্ক আছে। তা তোমরা যারা যেতে চাও যেতে পারো, অসুবিধা নেই। আর আমার হাতে যেহেতু সময় একটু কম আছে, বারোটা চল্লিশ অবধি মেট রোপওয়ে চলবে, তাই আমি এখন নেমে যাচ্ছি এখান থেকে।
Kailashgiri পর্বত তোমাদের কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এবারে আমার গন্তব্য হচ্ছে টেনিটি পার্ক। এ জাস্ট একটুখানি এগিয়ে যেতে হবে, চার পাঁচ মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে হচ্ছে টেনিটি পার্ক। আবারও বলছি, Vizag কিন্তু অনেকভাবে ঘোরা যায়। পরিবার বন্ধুবান্ধব নিয়ে আসলে অনেকজন থাকলে গাড়ি বুক করেও ঘুরতে পারো, দুজন থাকলে অটো করেও ঘুরতে পারো, একজন থাকলে আমার মতো এরকম র্যাপিডো করেও ঘুরতে পারো। এখানে কিন্তু লোকাল অটো যদি রিজার্ভ করো রাস্তা থেকে, তাহলে কিন্তু একটু বেশি ভাড়া নেবে। আর কে বিচের সামনে থেকে অটোগুলো একটু প্রচুর ভাড়া চায়। আমি বলবো তোমরা উবের অ্যাপসটা ডাউনলোড করে রাখো, আর বাসও কিন্তু অ্যাভেলেবেল আছে, বাট বাসের নাম্বারটা তোমাদেরকে জেনে রাখতে হবে। অ্যাকচুয়ালি টেনিটি পার্কে কি আছে, ছোটদের পার্ক, পুরনো একটা জাহাজ মতো আছে যেটা কোনো কারণে এই পাড়ে চলে এসছে, তারপর থেকে এটা পরিত্যক্ত অবস্থায় এখানে পড়ে আছে। তো এর ভেতরে এবার সেটাই এখানে দেখার আছে, আর পার্কটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো অবশ্যই। চলো এসে গেছি। এই হচ্ছে টেনিটি পার্কের এন্ট্রি। এটা কি ভাষায় লেখা রয়েছে আমার কিছুই বোঝার উপায় নেই। চলো ভেতরটায় ঘুরে আসি। আর এই হচ্ছে পুরো পার্কটা, ভেতরে সুন্দরভাবে সাজানো একদম। আর এখানে লেখাই রয়েছে ওয়ে টু বিচ অ্যাপ্রোচ। আর এই পার্কে প্রবেশ করার জন্য কিন্তু কোনো রকম এন্ট্রি ফিজ লাগে না। আর এখান থেকে নিচে নামতে হবে। কত সুন্দর ভিউ এখান থেকে, একদিকে পাহাড় আর একদিকে হচ্ছে সমুদ্র, জাস্ট অসাম লাগছে সমুদ্রের পাশে। আর এখানে যে পুরনো পরিত্যক্ত জাহাজটা রয়েছে এটার নাম হচ্ছে এমভি মা। আর এখানে সবাই দেখতে পাচ্ছি ওয়েডিং ফটোশুট করছে। কম্বিনেশনটা শুধু একবার দেখো, এদিকে পাহাড়, এদিকে সমুদ্র, ওদিকে শহর, আর এদিকে পুরনো জাহাজ, জাস্ট ফাটাফাটি একদম। মানে এইরকম জাহাজ আমি সামনে থেকে প্রথমবার দেখলাম। সামনে থেকে জাহাজটাকে একবার দেখো, ঠিক এরকম লাগে দেখতে। মানে দূরে যে জাহাজগুলো আমরা দেখতে পাই ঠিক এইরকম লাগে। এটা তো পুরনো হয়ে গেছে, একটা চেনের মাধ্যমে বেঁধে রাখা হয়েছে। আর এটা এখন গড়ে উঠেছে একটা টুরিস্ট স্পট। যদি একা একা মন ভালো না লাগে, যদি সাথে কেউ না থাকে, আর যদি জীবনে প্রচুর টেনশন থাকে, তাহলে চলে আসতে হবে এই Vizag শহরে, যেখানে পাহাড় আর সমুদ্র একসাথে মিশেছে। মানুষের দুটো ভালোবাসা, পাহাড় আর সমুদ্র।
এর থেকে আর বড় ঠিকানা মনে হয় আমাদের ভারতবর্ষে নেই, যেখানে পাহাড় আর সমুদ্র একসাথে মিশেছে। তাই এইরকম জায়গা অবশ্যই কিন্তু আসতে হবে। টেনিটি পার্কের এই ভিউ কিন্তু তোমরা কেউ মিস করো না। সত্যি কথা না, জায়গা থেকে নড়তে ইচ্ছা হচ্ছে না। আর ফটো সেশন করার জন্য কিন্তু একদম দারুণ জায়গা, দারুণ।
अब मुझे बोलना है सारी वो जो बातें दिल में है, তোমাকে চাইছি আরো বেশি, কি করে বলবো ভালোবাসি, কে अब खोलना है सारी वो जो राज दिल में है, তোমার ঠোঁটে মুচকি হাসি আমি বড্ড ভালোবাসি। जो भी है ये सिलसिले ऐसे ही चलते रहे,
ঘড়িতে এখন সময় হয়ে গেছে একটা তিরিশ। এবার আমাকে এখান থেকে বেরোতে হবে। অনেকক্ষণ সময় কাটিয়েছি, প্রচুর ছবি তুলেছি, প্রচুর ভিডিও করেছি। এখানে জায়গাটা একদম মন ছুঁয়ে গেছে। যদি আমার এই ফটোগুলো তোমাদের দেখতে হয় বা আমি কোথায় যাচ্ছি এর আপডেট পেতে হয়, তাহলে অবশ্যই আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক অবশ্যই ফলো করো। আমি নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিলাম বা স্ক্রিনেও আমি আইডিটা লিখে দিচ্ছি।
तू साथ तो है ना मेरे शक ये तेरे हवाले बेपनाह, तुझसे ही तो है मेरे दिल की दास्तां।
টেনিটি পার্কের এখানে একটা দোকান ছিল, এখান থেকে জলের বোতল কিনলাম আর একটা ছোট কোল্ড ড্রিঙ্কস নিলাম। ভেবেছিলাম কিছু খাবো, বাট এখানে স্ন্যাক্স ছাড়া বিশেষ কিছু নেই। এবার যাবো হচ্ছে এখান থেকে Rushikonda বিচ, তার মাঝখানে পড়বে হচ্ছে জু, বাট জুতে ঘুরতে প্রচুর সময় লাগবে, দু থেকে তিন ঘন্টা মতো। Rushikonda বিচ এখান থেকে র্যাপিডো যায়, শেয়ারিং অটো সার্ভিস আছে। এখন দেখা যাক কোনটা এখান থেকে পাওয়া যায়।
টেনিটি পার্ক থেকে ঋষিকোন্ডা বিচের দূরত্ব সাত কিলোমিটার, যেতে সময় লাগলো পনেরো মিনিট মতো।
টেনিটি পার্ক থেকে এখন চলে এসেছি ঋষিকোন্ডা বিচে। ওখান থেকে অটো করে এলাম, মাত্র পঞ্চাশ টাকা নিল। শেয়ারিং অটো খুঁজলেও পাওয়া যায়। এদিক থেকে এলাম আর রাস্তার ওপারে গিয়ে Rushikonda বিচ। আর এখানে এসে দেখছি যে আখের রস বিক্রি হচ্ছে, আর আমার আখের রস ভীষণ ফেভারিট, আমি যেখানেই দেখতে পাই খেয়ে নিই। এতে কিন্তু প্রচুর এনার্জি পাওয়া যায়। আর এখানে এত বড় আখের রস মাত্র কুড়ি টাকা।
লেবু দিয়েছে, দারুণ লাগছে খেতে। এই রাস্তা ধরে সোজা হাঁটতে হবে। এই বিচে চাইলে কিন্তু তোমরা স্নান করতে পারো। আমি অনেককেই দেখছি যে ভেজা জামা কাপড় পরে আসছে। একদম খটখটে রোদ রয়েছে, ক্লিয়ার ওয়েদার, এটা সব থেকে ভালো। আর চারপাশে দেখছি অটো স্ট্যান্ড, গাড়ি স্ট্যান্ড, এগুলো ব্যবস্থা আছে। সব জায়গায় লেখা আছে নো পার্কিং। এই গাড়ি রাখলে হাজার পঁয়ত্রিশ টাকা ফাইন আছে। খাওয়ার জন্য দেখতে পাচ্ছি প্রচুর হোটেল আছে এখানে, তাই খাওয়া নিয়ে নো টেনশন। রিসর্ট রয়েছে, শোর ফ্রন্ট রিসর্ট। এই বিচে কিন্তু দেখছি প্রচুর মানুষ স্নান করছে, আর এই জন্যই এই বিচটা এত ফেমাস। সবাই ফ্যামিলি বন্ধু বান্ধব নিয়ে স্নান করছে, দেখো আমার পেছনে। আর এখানে কিন্তু তোমরা চাইলে কিন্তু ঘোড়ার পিঠে চড়তে পারো। Body massage, hand massage, leg massage, হ্যাঁ হেড মাসাজ, এই সমস্তও হচ্ছে। পুরীর সমুদ্র যেরকম ফেমাস স্নান করার জন্য, এই বিচটাও কিন্তু প্রচুর ফেমাস। তবে আমার কিন্তু বেস্ট লেগেছে টেনিটি পার্কের সেই ভিউটা, যেখান থেকে কিন্তু একদম দূরের সমুদ্র পাহাড় কিন্তু একসাথে দারুণ দেখা যাচ্ছিল। প্রচুর ফটোগ্রাফার আছে এখানে, তোমরা চাইলে কিন্তু ফটো তুলতে পারো। চারিদিকে বসেছে, কি বলবো আর, পুরো একদম গোয়া ভাইবস দিচ্ছে। চারিদিকে সুন্দরীদের মেলা, আর এদিকে ঝোলা নিয়ে ঘুরে বেড়াচ্ছে এই ভোলা। ফাটাফাটি কিছু দৃশ্য। ওই দিকটা একটু ভিড় ছিল, তাই আমি একটু ফাঁকায় ফাঁকায় চলে আসলাম। মনে হচ্ছে কি একদম বিচের পাশ দিয়ে একদম শেষ অবধি হেঁটে চলে যাই, কত দূর যাওয়া যেতে পারে দেখি, কিন্তু বেশি দূর যাওয়া যাবে না। যার কেউ নেই তার পাহাড়, সাথে সমুদ্র আছে, তাই জন্যই ছুটে আসা এই Vizag. তবে চেষ্টা করবেন এখানে একা না আসার, সাজেশান দিচ্ছি, কারণ এখানে একা আসলে কিন্তু একটু মন খারাপ হবে। যদি সাথে প্রিয় মানুষটা থাকে, সাথে বাবা মা থাকে বা সাথে বন্ধুরা থাকে, এই সমস্ত জায়গায় ঘোরার একদম উপযুক্ত জায়গা।
ওরে ও পরাণ বন্ধু আমার, পরাণ রে, ঢেউয়ে ঢেউয়ে খবর দিলাম ভাই, ঢেউ বাইয়া আমায় ভাসাইলি।
রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। চাহে আধি আয়ে রে, চাহে মেঘায় রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
এই বিচে অ্যাক্টিভিটিস বলতে হর্স রাইডিং আছে, স্পিড বোটও আছে। তো তোমরা চাইলে এখান থেকে স্পিড বোটে হর্স রাইডিং করতে পারো। এগুলো আমার তো এগুলো কিছু করার নেই, আর আমার স্পিড বোট ফোটে প্রচুর ভয় লাগে, অনেক দূরে নিয়ে যাচ্ছে। দেখো ওই যে সেই, এই যে বলে পুজোর সময় কোথায় মানুষ যায় না, তাহলে এগুলো কি ভাই, এগুলো কি? বোটিং করানো হচ্ছে এখানে, স্পিড বোট।
আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
এই বিচে যদি তোমরা আসো অবশ্যই হাতে একটু সময় নিয়ে এসো, স্নান টান করার জন্য খুব আদর্শ একটা বিচ। বেশ কিছুক্ষণ সময় কাটাও এখানে এসে, ভালো লাগবে। খাওয়া দাওয়ার জন্য কোনো সমস্যা নেই, প্রচুর খাওয়ার অপশান আছে। খুব দুর্দান্ত বিচ একটা, দারুণ বিচ। এই একা একাই পাগলের মতো বকতে বকতে যাচ্ছি, মানুষ ভাবছে কি ভুল বাল ভুল তাল বকে যাচ্ছে। যাই হোক, মানুষ মানুষের মতো ভাবুক, আমি আমার মতো কাজ করে যাচ্ছি। না যে একা এসেছি কোনো মজা করছি না, দুর্দান্ত মজা করছি, সবাইকে দেখছি মজা করছে, সেটাতেই আমার মজা। আর এই যে তোমরা যে আমার ভিডিওটা দেখছো, এক্ষুনি একটা লাইক করে দাও ভিডিওটা দেখে। ঘড়িতে অলরেডি সময় হয়ে গেছে সাড়ে তিনটে, আর আমাকে এবার কিছু খেতে হবে। পুরো নীল আকাশ, আর এখানকার রাস্তাগুলো কিন্তু খুব সুন্দর রাস্তা। এই দাদার থেকে বিরিয়ানি খাবো। এই দাদা কিন্তু কিষানগঞ্জে থাকে, তো এই দাদাকে বললাম আমাকে একটু কোয়ান্টিটি বেশি করে দিতে। খেয়ে দেখি ভালো লাগলে অবশ্যই বলবো। আর এখানে কিন্তু আসবে তোমরা, যখন ঋষিকোন্ডা বিচে আসবে এই দাদার থেকে বিরিয়ানি অবশ্যই খাবে। মশালাদার বিরিয়ানি দেখো, পেঁয়াজ দিয়ে দিয়েছে, chicken chicken biryani one thirty. Vizag ঘুরতে এসে রাস্তায় বসে এরকম মশালাদার বিরিয়ানি খাচ্ছি, হুম ফাটাফাটি, দারুণ কিন্তু, ট্রাই করবে এটা। আর এখানকার মানুষরা একটু স্পাইসি বিরিয়ানি বেশি পছন্দ করে। এখানে এখন দাঁড়িয়ে আছি আর একটা ভিউ পয়েন্টে যাওয়ার জন্য। এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে হচ্ছে থোটলাকোন্ডা বিচ, থোটলাকোন্ডা থেকে আরও দূরে হচ্ছে Bheemili beach. But Bheemili beach যাওয়াটা সম্ভব নয়। তো এখান থেকে অটো দেখছি, অটো বলছে দুশো টাকা তিনশো টাকা। দেখা যাক এখন কিভাবে যাওয়া যায় এখান থেকে। বাট আমি যাবোই থোটলাকোন্ডা বিচ, যত বিকেলই হোক না কেন। অলরেডি চারটে হয়ে গেছে, দেখি কিভাবে যাওয়া যায়, সেভাবে ঠিক চলে যাব। Rushikonda বিচ থেকে থোটলাকোন্ডা বিচের দূরত্ব সাত কিলোমিটার, যেতে সময় লাগলো পনেরো মিনিট মতো।
Bong Loviyana কথা দিয়ে কথা রাখে, তাই কথার খেলাপ একদম করিনি। ঋষিকোন্ডা বিচের ওখান থেকে বলেছিলাম যে এনি how যেভাবে হোক থোটলাকোন্ডা সি বিচ আমি আসবো। আমার ইচ্ছা ছিল যে ভীমলি বিচ অবধি যাওয়ার, কিন্তু ভীমলি বিচ থোটলাকোন্ডা বিচ থেকে বারো কিলোমিটার, মানে প্রচুর ডিস্টেন্স, মানে লাস্ট পয়েন্ট ওটা। কিন্তু আমি Rushikonda বিচ থেকে এখন চলে এসেছি থোটলাকোন্ডা বিচ। এবার প্রশ্ন হচ্ছে যে এখান থেকে আমি ফিরবো কিসে? এখানে তোমরা কিন্তু গাড়ি নিয়েও আসতে পারো। এই হচ্ছে পার্কিংয়ের স্পেস আছে, আর এখানে হাতে গোনা কয়েকটাই দোকান আছে দেখতে পাচ্ছি। এখানে ডাব বিক্রি হচ্ছে, ওখানে একটা কফি শপ আছে। এখানে ট্যুরিস্ট বলতে বেশি কেউ নেই, হাতে গোনা কয়েকজনই আছে। সমুদ্র এখানে একটাই, বে অফ বেঙ্গল, বঙ্গোপসাগর, আর তার মাঝখানে মাঝখানে সমস্ত এরকম বিচ, যেখানে বিভিন্ন নামে সেই বিচগুলো বিখ্যাত। Vizag সিটিটা ক্লিন সিটি একদম, আমার যেটা মনে হয়েছে। থোটলাকোন্ডা বিচে দেখার মতো সত্যি কথা সমুদ্র, নির্জনে যদি বসে থাকতে হয় একদম নির্জন, তাহলে কিন্তু এই থোটলাকোন্ডা বিচ কিন্তু একদম সেরা। এখানে না বিভিন্ন রকের মতো তৈরি হয়েছে, এই রক দিয়ে তোমরা কিন্তু ছবি তুলতে পারো। এই হচ্ছে থোটলাকোন্ডা বিচ, ওইখান থেকে নেমে আসলাম। আর ওদিকে আমাদের সূর্য মামা প্রায় অস্ত যেতে যাচ্ছে, আর এখানে জনা কয়েকজন টুরিস্ট আছে। আর ওইদিকে হচ্ছে পাহাড়, আর একদম শেষে হচ্ছে ভীমলি বিচ।
কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পারে। কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পারে। সাবধানে চালাইও মাঝি আমার ভাঙা তড়ি রে। অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। চাহে আধি আয়ে রে, চাহে মেঘা ছায় রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। পানসা জলে যাই ভাসাইয়া সাগরের বানে।
থোটলাকোন্ডা বিচের এই জায়গা কিন্তু খুব জনপ্রিয় জায়গা, এখানে ফটো সেশন করার জন্য একদম অসাধারণ জায়গা। আর এই জায়গায় যদি বিকেলবেলা আসতে হয় খুব ভালো লাগবে। সকালে সেই বেরিয়েছিলাম নটার সময়, আর এখন ঘড়িতে সময় হয়ে গেছে প্রায় বিকেল পাঁচটা, মানে অলমোস্ট আট ঘন্টা হয়ে গেছে। আট ঘন্টার এই ব্যবধানে তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম টোটাল পাঁচটা সাইট সিন। আজকের এই টোটাল সাইট সিনে আমার কত খরচ হয়েছে সেটা ডেসক্রিপশানেও লেখা রয়েছে,
তোমরা অবশ্যই চেক করে দেখে নিও। এমনিতেও আমি যখনই যেখানে গিয়েছি সেখানকার খরচ কী আছে না আছে সব কিছুই লিখে দেখিয়ে দিয়েছি। Vizag সিরিজটার শেষে যদি সম্ভব হয়, তোমাদের যদি ইচ্ছা হয় তাহলে আমাকে বলো, আমি আলাদা করে একটা ট্যুর গাইড ভিডিও বানিয়ে দেবো। না হলে প্রত্যেকটা ভিডিওর নিচে কিন্তু আমার সমস্ত কিছু কিন্তু খরচের হিসাব দেওয়া থাকে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আর যদি ওই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর সবার সাথে শেয়ার করো এবং চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রেখো, তাহলে যখনই আমি ভিডিও দেবো তখনই তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। দেখা হচ্ছে Vizag থেকে নতুন একটা পর্বে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Vizag থেকে তোমাদের সবাইকে টাটা।
অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
পশ্চিম আকাশে সূর্য যখন অস্তাচলে, আমিও থোটলাকোন্ডা থেকে আরকে বিচে ফিরে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছিলাম।
অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।